কোনো টিকিট ছাড়াই যেতে চলেছি ঝাড়খণ্ড, তাই চলে এসেছি গড়মালদা স্টেশন। এখন বাজে চারটা একচল্লিশ আর আমাদের ট্রেন আছে পাঁচটা পঁয়তাল্লিশ, আর চার মিনিট দেরি পর আমাদের ট্রেনটা চলে আসবে।
এখন বাজে
তবে আমি এই ট্রেনটা ধরে অপেক্ষা রইলাম। ট্রেনটা কিছুক্ষণ পর দেখতে পাচ্ছ স্টেশনের মধ্যে আসতে চলেছে।
আমার প্ল্যাটফর্মে
এই ট্রেনটাতে চেপে আজকে যাব ঝাড়খণ্ড। তার কারণ ঝাড়খণ্ড আজকে বিনা টিকিটে ফার্স্ট টাইম ঘুরতে যেতে চলেছি। বন্ধুরা, আজ আমি ট্রেনের মধ্যে ফার্স্ট টাইম এই প্যাসেঞ্জার নতুন একটা ট্রেনে আমি যেতে চলেছি ঝাড়খণ্ড। তাই আমি এখন ট্রেনটা থামার পরে এখন আমি ট্রেনের মধ্যে উঠ উঠবো আর ট্রেনের মধ্যে উঠে দেখি যে কেমন একটা ফিল হচ্ছে।
আমি যেহেতু ফার্স্ট
টাইম বিনা টিকিটে ঝাড়খণ্ড জার্নি করতে চলেছি ট্রেনের মধ্যে। চলো আমি এখন ট্রেনের মধ্যে উঠি আর তোমরা দেখতে থাকো। আমি এখন ট্রেনের মধ্যে উঠে পড়লাম, সাথে আরও কয়েকজন ট্রেনের মধ্যে স্টেশন থেকে
দেখতে দেখতে এখন চলে যাচ্ছি আমি ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। আজ ফার্স্ট টাইম বিনা টিকিট ছাড়াই আমি ঝাড়খণ্ডের দিকে যাচ্ছি, যেন কোনো অসুবিধা না হয়। আর একটু নর্মাল নর্মাল ফিল হচ্ছে, যেহেতু ফার্স্ট টাইম বিনা টিকিটে ঝাড়খণ্ডের উদ্দেশ্যে আমি বেরিয়ে পড়েছি। তার জন্য।